এক উসলোতে ঘরের চেহারা পুরো পাল্টাই ফেললাম। তারপরে কাঁঠাল গাছেতে দেখো কাঁঠাল টপ টপ করে পেড়ে পেড়ে খেলাম। তারপরে মাছের বাজার গুছালাম। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের জন্য সাজাইছি কিন্তু আমি। ব্লগটাতে দারুণ দারুণ জিনিস আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবা। তো এই যে সকালবেলা উঠে আগেই প্রথমে চা বানাই নিচ্ছি। আর তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু বলে ফেলবা আমারে।
তারপরে ভোরবেলা
ভোরবেলা উঠে ওর বাবা চলে গেছিলো হচ্ছে মার্কেটের থেকে এই যে মাছ কিনে নিয়ে আসছে। দেখো একদম তাজা তাজা মাছ, তোমাদের একটু দেখাই নিলাম। দেখো কেমন তোমাদের দিক তাকাই রয়েছে, দেখছো মাছটা আর কেমন খাপ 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 করতেছে, যেন কিছু খাইতে চাচ্ছে। ওর একটু জল টল খাওয়াই দিছি, দিয়ে ওর নিচের দিকে রাখছি। আর এদিকে আবার বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছে, পাঁচমিশালি মাছ, কই মাছ, রয়না মাছ, তারপরে দেশি যে নদীর একটা পাঙাশ মাছ, তারপরে দেশি যে মাছগুলো আছে আর কি, দেশি বাটা মাছ, যা যা পাইছে আর কি। আমার জামাই আর কি কোনো কিছু রেখে আসেনি আজকে বাজারে, যা যা পাইছে সব ধরে নিয়ে চলে আইছে। এই যে দেখো রয়না মাছগুলো তোমাদের বলতে বলতে ম্যাজিকের মতো কুটাই গেল। দেখলে আমার কাজকর্ম তোমাদের কি ভালো লাগে তাই বলো। দেখো কি সুন্দর ম্যাজিকের মতো আমি তুড়ি মারবো আর সব কাজ হয়ে যাবে। এই যে দেখো রয়না মাছগুলো কুটাই গেল। এইবার দেখো দেশি মাছগুলো সব কুটাই গেল। এখানে দেশি মিক্সড মাছ আছে। তারপরে এই যে দেখো সব সাজায় ফেলেছি, এবার তোমাদের সাথে দেখাই দিচ্ছি। এই যে দেখো রয়না মাছ, রয়না, এটা হচ্ছে রানী রয়না মাছ। আর এখানে আছে পাঁচমিশালি, পুকুরের একটা বেটা বেচতে নিয়ে আইছিল, তার কাছ থেকে আমার বর কিনে এনেছে। আর এই যে দেখো মাছের পেটে কত ডিম হয়েছে। আর এই হচ্ছে বাটা মাছগুলো, এটা হচ্ছে পুকুরের, সে বেটা বলেছে নাকি এটা আমাদের পুকুরের মাছ, তো কি আর করা, কিনে এনেছে আমার বর। আর মৃগেল মাছও আছে সাথে, মৃগেল মাছের পেটে এতটা ডিম হয়েছে। আর ডিম হলে আমাদের কোনো অসুবিধা নেই, ডিম তো আমার ছেলে মেয়ে ভালোই খায়। এই যে দেখো তুড়ি মারতে মারতে আমার মাছ ভাজি বসানো হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। আজকে রান্না করবো হচ্ছে রয়না মাছ। রানী রয়না মাছটা আমরা অবশ্য কখনো, আমি আগে কখনো খাইনি, তো আমার জামাই বললো নাকি অনেক বেশি টেস্টি। তো আজ দেখি খাইয়েই প্রমাণ করবো যে কীরকম টেস্ট, নাকি মানে কি বানাই বললো না ঢপ দিল কি, দেখি সেটা প্রমাণ হবে, খাইয়ে দেখবো। তো রানী রয়না মাছে নাকি একটু কাটা আছে, এই জন্য যশের জন্য আবার দুই একখান তেলাপিয়াও দিছি, নাহলে কাটা মাটা ফুটে ছোটো মানুষ আবার একটা বিপদ বাঁধাবো। তো এই যে দেখো এদিকে আমি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু ভাজে নিলাম। আজকে এই যে বিভিন্ন রকমের ভর্তা বাজির আয়োজন করব, কারণ মিস্ত্রি দাদাও তো খাবে দুপুরে, আর মানে মানুষের খাইতে দিতে গেলে তো একটু ভালো মন্দ দিতেই হয়, তাই না? আর এই যে রানী রয়না মাছগুলো দেখো সুন্দর মতো আমি ভুনা করে নেব এখন। আর তবে খাইয়ে বলতেছি আমি যে রানী রয়না মাছটা সত্যি টেস্টি। তো এখন এই যে ঢাকি দিলাম, মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। তো এই যে সব রকম মশলা দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিছি, আর কিছু না। তোমরাও যেরম করো আমিও সেরম করেছি, তো এর চেয়ে বেশি কিছু না, এই জন্য আর দেখালাম না। আর এদিকে এখন কাঁঠালের বিচির ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি যতদিন থাকবে আমিও ততদিন আসি, কাঁঠালের বিচির ভর্তা আমার ঘরেতে ফুরোবে না কিন্তু, আমরা প্রতিদিন খাতে থাকি। এর মধ্যে দিচ্ছি আবার একটু কাসুন্দি, মানে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, কাঁঠালের বিচিটা একটু মিষ্টি টাইপ তো। আর এই যে দেখো এর ফাইনাল চেহারাটা কি সুন্দর চেহারা বেরোয়েছে দেখিছো, মাছের ঝোলটা চেহারা, তারপরে মিষ্টি কুমড়োর ঘ্যাট, তারপরে মাছের পেটে যে তেল চর্বি হয়েছিল সেটাও ভাজি নিয়েছি মশলা দিয়ে। আর এদিকে দেখো আমার স্বপ্নের ড্রেসিং টেবিলটাও তৈরি হয়ে যাচ্ছে কিন্তু। এই যে দেখো ড্রেসিং টেবিলটা চেহারাটা তোমাদের একটু দেখাই দিচ্ছি, কি সুন্দর চেহারা যে হয়েছে। এতে খালি আমি চেহারা দেখবো আর চেহারা দেখবো, আমার যে কি মজাটা যে লাগতেছে না।
আর এই যে দেখো কাঁঠাল গাছ বলেছিলাম না, এই দেখো কাঁঠাল গাছ লাগাইছে আমার জামাই একটা, এই যে হাত দিয়ে ধরে রাখছে কাঁঠাল গাছটা। এখন আমরা সবাই, আমি আর আমার মেয়ে টপ টপ করে কাঁঠাল পাড়তেছি আর খাচ্ছি। তোমরা কোনোদিন এরকম কাঁঠাল পাড়ি পাড়ি খাইছো? আমারে বলবা কিন্তু, যদি খাইয়ে থাকো আমার অবশ্যই কিন্তু বলবা। আর এদিকে আমার ছেলে কোনো জায়গা না পেয়ে কী করবে, ওই বাইরে যে জাজিম পাতা আছে ওর পরে শুয়ে পড়েছে। এখন কি করবে, ও তো টিভি দেখতে হবে, তো ওই ওর পরে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, ঘরে কোনো জায়গা নেই, বলেছি না তোমাদের আগের দিন। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে তোমাদের বলতে বলতে অনেকটা কাজ এগোয় নেছে মিস্ত্রি দাদা। তারপরে এখন এই যে খাট টাট সব কিছু ঘুরোয় আবার কিন্তু ঘরের চেয়ারা পাল্টায় ফেলতেছি। তো চেয়ারাটা তোমাদের সাথে দেখাবো ফাইনালি কি চেয়ারা হয় তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমার আলমারি নিয়ে আইছিলাম এনতে এক যুগ আগে, ওই ড্রয়িং রুমেই ছিল, এখন তার সদ্গতি হচ্ছে, এখন এই যে বেডরুমে আসে সে জায়গা পাচ্ছে। আর এবার হচ্ছে আমাদের আলমারিটা যেটা নতুন তৈরি করা হয়েছে ওটার পাল্লাও লাগানো হয়েছে, মিস্ত্রি দাদা এখন রঙের কাজ করাচ্ছে। পরের দিন নেক্সট ভিডিওতে কিভাবে কি ঘরের চেয়ারা পাল্টালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো তবে তোমরা এই পর্যন্তই, টাটা।